হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমার এমডি ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার একটা নতুন সকাল নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো দেখো, আমি আজকে উঠেছি অনেকটাই লেটে, একদম নটা বেজে গেছে। তো মামুনি চাটা খেয়ে নিয়েছে, আর এখন দেখো মেয়েকে ব্রাশ করিয়ে মুখটা ধুয়ে দিচ্ছি ভালো করে। আর ওর জানো তো হঠাৎই দেখছি কালকে রাত্রেবেলা দেখলাম যে একদম গলার ভেতরে আলা জিভে হয় না, সেই পাশে লাল লাল হয়ে আছে। তো সকালে দেখলাম তো একটু ঘায়ের মতো হয়ে গেছে, ওই জন্য কাল থেকে ও খেতেই পারছিল না, শুধু বারবার বলছিল যে মুখটা আমার কেমন কেমন করছে। তো দেখো দেখি আজকে যদি ডাক্তার বসে তো নিয়ে যাবো, জানি না আজকে বসবে কি। তো চলো মুখটা ধুয়ে এখন ভালো করে মুখটাকে মুছিয়ে দিলাম এখন মেয়েকে, আর মেয়েকে সোফাতে বসিয়ে দিলাম। এখন ওর জন্য আমি খাবার তৈরি করবো গা। তো চলে এলাম রান্নাঘরে, ওদিকে মেয়েকে বসিয়ে দিলাম। আর খাবার বলতে আজকে আবার দুধ দিয়ে যায়নি, দুধ দিয়ে রাখলে তো মামুনি আগেই সকালে উঠে খাবারটা করে নিত, কিন্তু যেহেতু দুধ দিয়ে যায়নি তার জন্য কিছু করে রাখতে পারিনি। তো আমি দেখো একটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিলাম এখন, আর বললাম যে ডিম সিদ্ধ দিয়ে মুড়ি খাইয়ে দেবো, আর চা একটু, মানে চা কী করবো এখন দিতে হবে, কিছু করার নেই। তো চলো ডিম সিদ্ধটাকে বসিয়ে, তো এই দেখো বাটিতে দিলাম ডিম সিদ্ধ। আর তোমাদের দাদা ভাই ও আজকে সকালে উঠে যায়নি, ও তো অনেক সকাল সকাল বেরিয়ে যায় খেলতে, কিন্তু আজকে আর খেলতে যায়নি, ও এখনও শুয়ে আছে দেখো। তো এখন আর উঠালাম না, নিশ্চয় মনে হয় শরীরটা খারাপ, ওই জন্য ও উঠেনি, শুয়ে আছে। তো চলো আমি এখন ব্রাশটাকে করে নিই, তারপর মেয়েকে খা তো এই দেখো মেয়েকে খাইয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইকে উঠিয়ে দিলাম, ও এখন বাথরুম গেল গোসল করতে। আর বিছানা পড়েছিল, মশারি টশারি তুলে নিচ্ছি। আর সকাল থেকে আজকে তো রবিবার জানতেই পারছো, আগে তাও রবিবার শাটডাউনটা দিচ্ছিল না কিছুদিন, আবার এই তিনটে রবিবার থেকে দেখছি শাটডাউন দিচ্ছে। তো জানি না এখন কখন লাইন আসবে, সাড়ে নটার সময় তো লাইন গেল। আর আমি খেলাম মেয়ের একটু মুড়ি আর ডিম সিদ্ধ মেয়েকে খাওয়ালাম, ডিমটা কোনো রকম কষ্ট করে খাওয়ালাম, মুড়িটা খেলো না। তো ওই মুড়ি ছিল ওটা একবার মুখে নিয়ে নিলাম। আর চাটা খেতে কিছু ইচ্ছে করলো না, গরমে গরমে কারেন্ট নেই দিয়ে ভালোও লাগছে না। আর আজকে ঘুগনি টুগনি কিছুই করিনি, রাত্রে ভিজাইও নি, রাত্রে ভিজাতে গেলে সে সকাল সকাল উঠতে হচ্ছে, ওই জন্য মটরটা ভিজিয়ে রাখিনি। আর আলুও ভাজলাম না তোমাদের দাদা ভাইয়ের জন্য আজকে। তো দেখি ও বেরো কী দিয়ে মুড়ি খাবে, ওকে জিজ্ঞেস করবো, তখন ওকেও খেতে দেবো আবার। আর দেখো মেয়ে মোবাইল নিয়ে পড়ে গেছে, সারাক্ষণ শুধু মোবাইল মোবাইল আর মোবাইল, এত বলছি জানো তো তাও শুনছে না। আর এই দেখো গরম লাগছে বলে এখন পাখা ঘোরাতে শুরু করে দিয়েছে। তো বিছানার মধ্যে খেলনা পড়েছিল, তো চাদরটা দেখো রাত্রে বিছিয়েছিলাম, কালকে রাত্রে কাঁচা, তার জন্য চাদরটা আমি আজকে সকালে আর তুলবো না। যদি দেখি মেয়ে বেশি নোংরা করে দেয় তাহলে না হয় আবার রাত্রেবেলায় তুলবো, একদম সারাদিন আর তুলবো না, কারণ সারাদিন তো চলবে বিছানার ওপরে খেলা ধুলো এসব কিছু, তার জন্য চাদরটা তুললাম না। আর দেখো পানি খেয়ে নিলাম একটু, পানির প্রচণ্ড তেষ্টা পেয়েছিল। তো দেখি কেনটাকে মনে হচ্ছে ঠিক করতে হবে, তো মিস্ত্রির জন্য বলেছি কবে আসছে দেখি, আজকে রবিবার, আজকে আসবে না মনে হয়, সোমবার আসবে, সোমবারই আসবে বলেছিল। তো আর ওইদিকে মামুনি ভাতটা বসিয়ে দিল, অনেকটা বেলা করে আমি উঠলাম ওই জন্য, তো আগে থেকে মামুনি ভাতটা বসিয়ে দিয়েছে। আর তরকারি কী হবে দেখি, আজকে বাজার করে আনতে হবে, আলু টালু এগুলো কিছুই নেই, সব শেষ হয়ে গেছে, সবজি বাজারও সেরকম কিছু নেই, ওই বেগুন টেগুন কি আছে কালকে নিয়েছিলাম সবজিওয়ালা কাকুর কাছে, তোমরা তো দেখেছিলা, তো সেগুলোই আছে, মাছ মাংস আজকে আর কিছু নেই। তো দেখা যাক কী হচ্ছে রান্না, সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বিছানটাকে ঝেড়ে ঝুড়ে মামুনি ভাতটা বসিয়েছে। আর কালকে আমি একটু পুঁই শাক রেখেছিলাম ডাল দিয়ে করার জন্য, তো আজকেও আমি ভেবেছিলাম যে পুঁই শাক ডাল দিয়ে করব, আর মাছবালা কাকু আসলে পেঁয়াজ কাটা দিয়ে চচ্চড়ি করে মাছ আর ঝাল ঝাল করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভর্তা করব। তো সকালে মাছবালা কাকু এসেছিলো, কিন্তু মাছ ছিল না। ও বাইরে থেকেই বলে দিল, আমি জিজ্ঞেস করলাম মাছ আছে, তো বললো না গো আপনাদের মতো মাছ নেই, কারণ ছোটো মাছ নিই না, ওই জন্যই বললো। তো শুধু শাক ছিল, তো শাক তো নিলাম না, কারণ পুঁই শাক আছে। তো চলো যাই এখন রান্না। আর এই দেখো ভাতের মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে আমার মামুনি পটল, অনেকদিন থেকে বলছে পটল চানা খাবো, তো দেখো ভাতে দিয়ে দিয়েছে পটল। আর দেখলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখি মুড়ি খাওয়ার কোনো ব্যবস্থা করি, ও এখনও বাথরুম থেকে বেরোয়নি। আর ওর আবার বাথরুম ঢুকলে একদম কোনো এক ঘন্টা নিচেও বাথরুম থেকে বেরোবে না। তো যাই হোক, দেখো একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, ডিমের একটা ভুজিয়া করে দেবো ভালো করে ভাবলাম, আর শসা কেটে দেবো আর চা করে দেবো। ও আবার শুকনো শুকনো মুড়ি খেতে পছন্দ করে না, মানে যেমন বাদাম ভাজা, তারপরে তোমার ওই ডিমের ভুজিয়া করে, কিন্তু মুড়িটা মানে সেই শুকনো শুকনো খসখসে ভাব থাকে, তো ওই জন্য খেতে পারে না। মানে ও এমন কিছু লাগবে যাতে মুড়িটা একটু নরম নরম হয়ে যায়, তো যার জন্যই মানে আর এইসব পছন্দ করে না ডিমের ভুজিয়া মুজিয়া। তো ডিমের ভুজিয়াটাকে ভাবছি একটু পেঁয়াজ দিলাম বেশি করে, তাহলে পেঁয়াজটা দিলে একদম শুকনো খসখসে হবে না, একটু নরম নরম হবে ভুজিয়াটা, আর তার সঙ্গে থাকবে শসাটা, মুড়িটা খেতে ভালো লাগবে। তো চলো এখন করে নিই, তোমরাও দেখো। তো এই দেখো চলে এলাম রান্নাঘর, আর তোমাদের দাদাভাইয়েরও গোসল হয়ে গেছে, ও বাথরুম থেকে বেরিয়ে গেছে। তো এখন হচ্ছে রেডি, আর আমি এদিকে চলে এলাম রান্নাঘর। তো পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নিলাম, শসাটা কেটেছিলাম তখন ধুইনি, তোমরা দেখেছিলে। তো পেঁয়াজ কাটা বটি দিয়ে আমি শসাটা কেটেছিলাম, যার জন্য গন্ধ করবে। তো এখন ভালোভাবে শসাটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও ধুয়ে নিয়েছি, আর গ্যাসের প্লেটগুলো সব লাগিয়ে নিলাম। তো আন্টি আজকে সকালে এসেছিলো, কিন্তু সকালে আজকে শুধুমাত্র থালা বাসনগুলো ধুয়ে চলে গেছে। আর দেখো প্লেটগুলো খোলা ছিল, সেগুলো আমি লাগিয়ে, তো আন্টি সকালে এসে মানে শুধু থালাটাই ধুয়েছে, মোছামুছি ঝাড়টা দিয়েছে মনে হয়, না ঝাড়টা দিয়েছে মামুনি বললো, শুধু ওই থালা বাসন ধুয়েছে আর ঝাড়টা দিয়েছে, আর ঘরটার মোছেনি আজকে। তো সকাল সকাল করেই ও চলে গেছে। তার কারণ হচ্ছে আন্টির মা অসুস্থ, তো মাকে দেখার জন্য মায়ের বাড়ি গেছে, যার জন্য মামুনিকে বলেছে যে আজকে আমি থাকবো না, সকাল সকাল বেরিয়ে যাবো, তো ঘরটার মুছবো না, শুধু এটা করে চলে যাবো। তো মামুনি বললো ঠিক আছে তাহলে যাও। তো তার জন্য আজকে থালা বাসন ধোয়নি। আর এদিকে দেখো আমি পেঁয়াজে কী কী দিলাম বলে দিই তোমাদেরকে। পেঁয়াজটা দিলাম, তারপরে দিলাম হচ্ছে জোয়ান দিয়েছি একটু, আর হলুদ দিলাম একটু, আর এখন দেবো হচ্ছে ডিম। তো ডিমটা দিয়ে দিলাম। এবার নরম নরম করে ভুজিয়াটা করব, খুব বেশি ভাজবো না, ভাজলে অনেকটা শুকনো হয়ে যাবে। তো আর একটু ম্যাগির মশলা দিয়েছি, ওটা বলতে ভুলে গেছিলাম। দেখো তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে, আর বাটিতে ছিল দু পিস চিকেন, সেটাও দিলাম। আর এই দেখো মেয়ে এখন বক্স জানলায় বসে খেলা করছে। আর এই দেখো তোমার দাদাভাই বাজার দিয়ে চলে এসছে, আর বাজারগুলো সব এখানে ফেলে দিয়েছে। তো এখন সব আমাকে এই বাজারগুলো একা একটা একটা করে ওই রান্নাঘরে সবকে ভরতে হবে। আর কি রান্না করবো সেটাও দেখে নিই এখন কি আছে এর মধ্যে। আর আলু পুঁই শাক যেটা কেটে রেখেছিলাম, তো ভালোই হলো, মিষ্টি কুমড়ো এনেছে, তার সঙ্গে মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। পুঁই শাক আর মিষ্টি কুমড়ো ভাজা ভাজা খেতে ভালোই লাগে, তো সেটাই করে নেবো। এতক্ষণ তো শুধু ভাত, আলু সেদ্ধ আর পটল সেদ্ধ হয়েছিল। তো চলো এখন আমি মিষ্টি কুমড়োটাকে কেটে নিই। আর এদিকে আবার আজকে মামুনির ডাক্তারখানা যাওয়ার ডেট আছে। তো প্রথমে বলেছিল বারোটার সময়, তারপরে আবার ফোন করে বললো একটার সময়। তো একটার সময় বললো, তো মামুনি একটার সময়তেই যাবে ডাক্তার দেখাতে। তো তার আগে একটু রান্না করে নিলে মামুনিও তাহলে খেয়ে যেতে পারবে ডাক্তারখানা। তো চলো তাড়াতাড়ি করে নিই আমি। তো আবার দেখো উঠে গেছিলাম, তার কারণে আবার ফোন এসেছিলো যে একটার সময় না, এই বারোটার সময়তেই যেতে হবে। তো তাড়াহুড়ো করে এখন মামুনি চলে গেল রেডি হতে। তো গোসলও করতে পেলো না, খেতেও পেলো না। সে সকালে খেয়েছে একটু চা, কোন সকালে চাও খায়নি, চিনি পানি ভিজিয়ে মুড়ি খেয়েছিল। তো কিছু করার নেই। দেখো এদিকে আমিও তাড়াতাড়ি সব কেটে নিই। তো রান্না বান্না দেখো এদিকে বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো মামুনি যাওয়ার আগে রান্না ডাক্তারখানা যাওয়ার আগে ফ্রিজ মুছছিল, তো ফ্রিজটা মুছতে মুছতে আর মোছা হয়নি, চলে গেল মামুনি। তো যার জন্য দেখলাম বাকি যেটুকু পড়ে আছে সেটুকু আমি মুছে নিই। আজকে একটু দেরি হয়ে যাবে হয়তো, কিন্তু কিছু করার নেই, যখন মুছতে লেগেছিলো তো এখন কারেন্টও নেই। তো দেখো এখন কাপড় দিয়ে ভালো করে মুছছিলাম। তো কাপড় দিয়ে কাঁচগুলোকে খুব একটা নোংরা ছিল না, মানে যাই ছিল একটু আধটু, তো কাপড় দিয়ে পরিষ্কার হয়ে যাবে। খালি ওই সবজি থোয়ার নিচেটা যেটা পরিষ্কার হয়েছে ওটা ওটা দেখছি ভিজা কাপড় দিয়ে ভালো করে হচ্ছে কি, নাহলে আমাকে সাবান মাজা ওই থালা মাজা স্কচ ব্রাইটগুলো নিয়ে এসে ভালো করে ওগুলোকে ঘষে ঘষে মেজে দেবো। আর এদিকে আলু টালু ওইদিকেও সব পড়ে আছে, ওগুলোও এখনও করা হয়নি। তো আর মেয়েকেও গোসল করাতে হবে, অনেক কাজ পড়ে আছে, একা একা করা সত্যি প্রচণ্ড অসম্ভব।
আর এদিকে দেখো মাথা ছিল, খাসির মাথা, তো সেটাও রান্না করছি। তো একদিকে মশলা কষাতে বসিয়ে দিয়েছি। তো ফ্রিজ মুছতে মুছতে আবার চলে এলাম একবার, মশলাটা পানি দিয়ে দিয়েছিলাম আমি কষাতে, তো পানিটা শুকিয়ে এসছে। এখন আমি মাংসটা এর মধ্যেই দিয়ে দেবো। তো মাংসটা দিয়ে এটাকে কষিয়ে দেবো, আর গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে ওইদিকে আবার আমাকে ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে। ফ্রিজটাকে পরিষ্কার করব, মেয়েকে গোসল করাবো, তো অনেক কাজ এখন বাকি আছে। সত্যি মামনি থাকলে আমি এগুলো বুঝতেই পারি না, মানে কাজ কখন কি হয়ে যায়। মেয়েকেও টাইম টাইম গোসল খাওয়া সব কিছু করাতে পারি। তো দেখো মামনি একটু টাইমের জন্য ডাক্তারখানায় গেছে, তো যেন মনে হচ্ছে আমার আর কোনো কাজই হচ্ছে। আর এদিকে দেখো চলে এলাম আবার থালা মাজা সাবানের স্কচ ব্রাইট নিয়ে। এখন ওইগুলোকে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করবো। তো আমার মেয়েও আমাকে বলছে, মাম্মা আমি তোমাকে সাহায্য করবো। আমি বললাম না থাক, আমাকে তোমাকে সাহায্য করতে হবে না, তুমি লিচুগুলো খাও। তো এখন লিচু খাবে, ওখানে লিচু রাখা আছে। লিচু খুব পছন্দ করে আমার মেয়ে,
লিচু আম এগুলো খুব পছন্দ করে। তো আমি ওকে লিচু বেশি খেতে দিই না, কারণ আমি মোবাইলে দেখেছি বাচ্চারা লিচু খুব একটা বেশি খাওয়া ঠিক নয় বাচ্চাদের, ওই জন্য আমি ওকে দিই না, লুকিয়ে লুকিয়ে রেখে দিই। তো যাক এখন চোখে পড়ে গেছে, কিছু করার নেই, দু তিনটে খালে খাক। তো আমাকে দেখো খেতে বলছে যে মামন তুমি একটা নাও। তো আমি বললাম না শোনা আমি এখন খাবো না, তুমি এখন খেয়ে নাও। তো এখনও ওকে গোসলটা আমি করাতে পারিনি। তো এটা পরিষ্কার করে নিয়েই ওকে গোসল করাবো। ওকে গোসল করার পর তখন আবার ভাতটা খাওয়াবো।
তো দেখো মেয়ে এখন একটা নিয়ে নিয়েছে লিচু, আর দেখো আবার যাচ্ছে আসছে, দেখো আমাকে দিতে আসছে যে ওটা খাওয়ার জন্য। তো বলছে আমি রেখে দিলাম, তুমি ওটা পরে খেয়ে নিও। তো দেখো এবার ফ্রিজটা কিন্তু নিচেটা উঠে গেছে, ওইটা ওইগুলো হচ্ছে তোমার ওই সবজিরই হয়তো দাগ টাগ তলাকার দাগ টাগ ওসব বসে যায়, ওই জন্যই। তো যতটা পারলাম মোটামুটিভাবে পরিষ্কার করলাম একা হাতে। ওইদিকে আমার রান্না এখনও হয়নি কমপ্লিট, আবার আমি রান্নার রেসিপিটাও করছি। দেখলাম আজকে আর কি রেসিপি করব, যখন খাসির মাথাটা নিয়ে এসছে তখন খাসির মাথার রেসিপিটাই করি, তার জন্য আর অন্য কিছু ভাবলাম না। দেখলাম এই দুপুরে আমার একসঙ্গে রান্নাটাও হয়ে যাবে। আর ওদিকে দেখো ওই যে সবজি ধোয়ার ডিপে সবজি ধোয়ার ঢাকনাটা ছিল না, সেটা কিন্তু কি দাগ লেগে আছে, ওটা উঠলো না, ওটাকে আমি কলপাড়ে নিয়ে গিয়ে ভালো করে মেজে নেব, ভালো করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে মাজবো। আর এগুলোকেও দেখো কাপড় দিয়ে এখন ভেজা কাপড়টাকে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলাতে সেরকম কিছু ময়লা নেই, তার জন্য আমি ওইভাবে ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে দেখো আলুগুলোকে সব হাঁড়িতে করে নিয়ে নিয়ে এলাম আর তলাতে রেখে দিলাম।
বন্ধুরা দেখো এখনো কাজ কিচ্ছু হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। তোমাদেরকে তো বললাম মামুনি গেছে ডাক্তার দেখাতে।
আমি একা করিনি অবশ্য, আমার মেয়েও কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে।
তো দেখো আলু কটা হাঁড়িতে হাঁড়িতে করে নিয়ে এলাম, নিয়ে এখানে রাখলাম। আর দেখো আমার মেয়েও আমাকে সাহায্য করছে, ওকেও গোসল করালাম।
এই দেখো আমার মেয়েও প্যাকেটে প্যাকেটে করে এনে আমাকে আলুগুলো এখানে রেখে দিচ্ছে।
এ দেখো আমাকেও প্যাকেটে প্যাকেটে আলুগুলো এনে দিচ্ছে আর আমাকে সাহায্য করছে।
ছোট্ট মেয়েটা দেখো ছোটো থেকে কত সুন্দর মাকে সাহায্য করছে।
তো অনেক এখন কাজ বাকি আছে, এই দেখো সব পড়ে আছে, শাক টাক এগুলো সব ভরতে হবে।
তো যাই হোক, এই দেখো বাইরের অবস্থা একদম জঘন্য। এখন সবগুলো নিয়ে গিয়ে ফ্রিজে ভরবো, তারপরে রান্না এখন চলছে।
রান্নাও এখন এই দেখো একটা রান্না এখানে হচ্ছে, মাথার ঝোল হবে, তো সেটা হচ্ছে।
দেখো এখন এই যে পানি দিয়ে দিয়েছি, তো সিটি মেরে নেব।
আর এখানে দেখো মিষ্টি কুমড়ো পুঁই শাক দিয়ে ভাজা ভাজা করেছি, আর শুধুমাত্র ভাত, এই ভাতটা হয়েছে।
আর এদিকে করলাম মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক ভাজা ভাজা মিষ্টি মিষ্টি করে, আর ভাত আর পটলের ভর্তা হবে, সেটা তোমরা দেখেইছিলে।
আর এই দেখো এই ঘরের অবস্থাটা দেখো কি অবস্থা এখনো।
আর এই দেখো এই ঘরের অবস্থা আরও খারাপ, মারাত্মক খারাপ হয়ে আছে।
ফ্রিজ পরিষ্কার করছিলাম, তো এগুলো সব ঝাড় ফাড় দিতে হবে, ওইটা বাইরে গিয়ে নিয়ে ভালো করে সাবান দিয়ে মেজে ধুবো।
এগুলো সব এখন আমাকে তুলতে হবে, পরিষ্কার করতে হবে, মুছে নিতে হবে।
আর এই দেখো ফ্রিজটা পরিষ্কার হয়েছে, এই যে ফ্রিজটাকে পরিষ্কার করে দিয়েছি, সবজিগুলো কিছু ভরেছি, বাকি সবজিগুলো এখনও ভরতে হবে, এই আমগুলো সব ভরতে হবে।
তো এই দেখো ফ্রিজটাও দেখো ফ্রিজটাও কিন্তু চকচক করছে এবার। তো চলো এখন কাজগুলো এক এক করে করে নিই। আর মেয়েকে গোসল করে দিয়েছি, তোমরা তো মেয়েকে দেখতেই পেলে অন্য জামা পরে আছে, তোকেও কিন্তু তার মাঝখানে আমি গোসলটা করিয়ে নিলাম।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা আবার দেখতে থাকো। সেরকম কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারছি না।
তো চলে এলাম দেখো এবার এই রুমটা যেখানে ফ্রিজটা পরিষ্কার করলাম। তো ওই রুমটা তো এখনও নোংরাই হয়ে আছে, ওটাকে এখনও আমি ঠিক করে উঠতে পারিনি। তো ওইদিকে রান্নাঘরে আগে আলু পেঁয়াজ এইসবের ব্যবস্থাটা করলাম, ওইগুলো সব রেখে দিলাম, যেখানে রাখা দরকার সেটা রেখে দিয়েছি। আর দেখো আম ছিল, আমটা ফ্রিজে ভরে দিলাম, লিচুটাকে ফ্রিজে ভরে দিলাম। তো ডাইনিংটাকে পরিষ্কার করে নেবো, আর হচ্ছে এই নিচের মেঝেটা পরিষ্কার করে নেবো। তো চলো এই কাপড়টাকে তুলে নিই। এই কাপড়টাকে তুলে নিয়ে যতগুলো এঁঠো কাটা সব পড়ে আছে এখন বালতির মধ্যে সব ঢুকিয়ে নেবো। দিয়ে বালতিটাকে তখন আমি মাঠে ওখানে এঁঠোগুলো সব ফেলে আসবো। তা না ছাড়া ঝাড় দিয়ে যদি করি তো গোটা ঘর সব একদম পুরো নোংরা হয়ে যাবে, এতগুলো এঁঠো কাটা। আর যেহেতু লিচু টিচু পড়ে আছে সব চিটচিটে হয়ে যাবে, যার জন্য দেখো বালতিতে ভরে নিলাম। আর আমার মেয়েও দেখো কত সুন্দর আমাকে হাতে হাতে কিন্তু সাহায্য করছে। আর দেখো আমি ওইদিকে কাজ করছি বলে আমার মেয়ে বাইরে যেসব ছোটো ছোটো টুকরো নোংরা পড়ে আছে সেগুলো তুলে তুলে কিন্তু আমার দেখে ও বালতিতে ভরে নিচ্ছে। আর ওকে গোসল করে দিলাম, তাও আবার সে নোংরাগুলো ঘাঁটছে, কী করবো শুনছে না কিছুতে, আমি বারণ করছি তাও। আর এই দেখো এই রুমটাকে প্রথমে নিচে একটু পানি পড়ে আছে, তো এখন আর ঝাড় দেবো না, প্রথমে কাপড় দিয়ে মুছে নিচ্ছি।
এদিকে দেখো রুমটা তো সবই তো নোংরা তুলে নিয়েছি, তো ঝাড় দেওয়ার আগে পানি।
এই কাপড়টাকে পানি দিয়ে আমি কেচে আনলাম, এখন সেটাকে দেখো সেটা দিয়ে নিচেটাকে ভালো করে মুছে নিচ্ছি। তারপরে এই যে ডাইনিংয়ের ওপরটাও একদম সব মানে নোংরা হয়ে আছে, সেটা পরিষ্কার করবো। তো এই দেখো এটা ছিল একটা দইয়ের প্যাকেট, মেয়েকে বললাম বালতির মধ্যে ভরে দিতে, তো মেয়ে নিয়ে চলে গেল। আর তারপরে দেখো ওখানে আরও সব কোটো মোটো আছে, দুটো মিষ্টি আছে, সেটাও ফেলে দেবো। তো ভিডিওটা আমি যখন করছিলাম বাইরে স্ট্যান্ডটা লাগিয়েছিলাম, পর্দাটা সাইডে রেখে দিয়েছিলাম, তো আর বুঝতেই পারিনি দেখো কখন পর্দাটা সামনে পড়ে গেছে, যার জন্য ভিডিওটাতে কিন্তু খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো সেটা আমারই ফল্ট, আমি বুঝতেই পারিনি। তো ডাইনিংয়ের ওপরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম আর ফ্যানটা চালিয়ে দিলাম, ফ্যানটা সরি ফ্যানটা বন্ধ করলাম, মানে ফ্যানটা চালিয়েছিলাম ওই পানিটা শুকানোর জন্য, তো ফ্যানটা এখন বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন আমার মামুনি কিন্তু ডাক্তার দেখিয়ে আসেনি। আর এখন বাজতে চলেছে কটা জানো তো, এখন দেড়টা বেজে গেছে। তো কখন যে মেয়েকে ভাত খাওয়াবো ভাবছি ওটাই মনে মনে, যে এখনও ভাত খাওয়াতে পারলাম না। আর আমি তো এমনিতে ওকে মোটামুটি পৌনে একটা বা একটা থেকে ভাত খাওয়াতে বসে যাই, কারণ ও তো ওর তো খেতে প্রচণ্ড সময় লাগে, তার জন্য আমি ওকে অনেকটা আগে থেকে খাওয়াতে বসে যাই। তো আজকে ওকে এখনও আমি খাওয়াতে পারলাম না। তো দেখি মানে ওইদিকে আমার মাথাটাও রান্না হয়নি, মাথাটাও এইমাত্র সিটি দিয়ে আমি বন্ধ করে রাখলাম। তো এটা একটু ভাপ ছাড়বে তবে সিটিটাকে খুলবো, দিয়ে ওকে তখন খাওয়াবো। এইদিকে তারপরে দেখো ওই ঘরটাতে ঝাড় দিয়ে দিয়েছি, বাকিগুলো এখনও সব ঝাড় দিতে বাকি আছে। তো চারিদিক দেখো সব নোংরা হয়ে আছে। আর এই ক্যামেরাটা কিন্তু আমার মেয়ে করছে, তার জন্য এইভাবে বারবার হিলছে আর নড়ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো একদম দুপুরের পর সন্ধ্যাবেলায় চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো দুপুরের পর সত্যি শরীরটা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, যার জন্য আমি আর ভিডিও করতেই পারিনি। এখানে আলো লাগছে না, দাঁড়াও একটু আলোতে যাই। তো এতটা শরীরটা টায়ার্ড লাগছিল যে আমার ভিডিও করার মতো ক্ষমতা ছিল না, শরীরটা খুবই মানে খারাপ করছিল। তো তারপরে তোমাদের সঙ্গে কথা হয়নি, গোসল টোসল করে ভাত টাত খাওয়া, মামনি এলো, ভাত টাত খেলাম একসঙ্গে, মেয়েকে খাওয়ালাম। আহ মেয়ে দেখো এইমাত্র ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে উঠে ওকে করে দিলাম একটু কর্নফ্লেক্স। মেয়ে এখন চেয়ারে বসে আছে, মোবাইল দেখছে, আর ওকে একটু কর্নফ্লেক্স করে দিলাম।
বন্ধুরা দেখো রান্নাঘর চলে এসেছি, চাটা খাওয়া হলো, এখন বাজছে সাড়ে সাতটা। আর ভাতও বসিয়ে দিলাম, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ফুটবো ফুটবো হয়েছে। আর তরকারি দেখো দিনের আছেই, এই দেখো তরকারি। আর এখানে এই যে পুঁই শাকটা এখনও আছে। আর এখানে রয়েছে দুধ, দুধ গরম করা হলো। এখানে প্রেসারে আলু সেদ্ধ করলাম, তোমাদের দাদাভাই খাবে মুড়ি রাত্রে। তো সেদ্ধ আলু দিয়ে নয়, সেদ্ধ আলুর তরকারি করি আমি। ওই তরকারিটা খেতে খুব ভালো লাগে, ওটা দিয়ে মুড়ি খেতেও খুব ভালো লাগে, মুড়িটা নরম নরম হয়। তো সেভাবেই তরকারিটা করে দেবো, ওটা দিয়ে ও খাবে। আর মেয়ে এখন ঘরে বসে বসে মোবাইল দেখছে। আজকের ভ্লগটা আর বেশি বড় করব না, ভ্লগটা এখানে শেষ করব। তো কেমন লাগছে তোমাদেরকে আমার ভ্লগটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে।